প্রিয় ভাই আমার, দোস্ত আমার, প্রত্যেকের কাছে অনুরোধ ভাইয়া, নওজোয়ান ছেলে তোমাদের কাছে বিশেষ অনুরোধ দোস্ত, একলা চলো না, একলা চইল না। কোনো আল্লাহওয়ালা, কোনো হক্কানি রব্বানি, কোনো আলেমে দ্বীনের সোহবতে সান্নিধ্যে নিজেকে সম্পর্কিত করো। মোবাইলের আসক্ত হইও না বাপ, মোবাইল তোমারে কিছুই দেয় না, নিয়েই যায় সব। তোমার জীবন, তোমার যৌবন, তোমার হায়াত, তোমার সময় এ দেখতে দেখতে ফুরায় যাবে। গাফলতে গাফলতে, অলসতায় অলসতায় জীবন শেষ করে দিবে। উঠতি বয়সের, আমার কথায় রাগ করেন না, আমি শুধু বুঝার জন্য বলি, উঠতি বয়সের অনেক নওজোয়ান মৌলভী সাহেবও আছেন, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, আপনাকেও সতর্ক করি। নওজোয়ান আলেম, নওজোয়ান ইমাম, মোবাইলের আসক্ত যার, মোবাইলে যে আসক্ত, মনে রাখেন হুজুর, আপনারে দিয়া পৃথিবীর কোনো কাম হইতো না। আপনি আকামলা শুধু ভাত খাইবেন আর ঘুম যাবেন, আর আপনার বউ আর বাচ্চা লইয়াই চলবেন। আপনি মনে করছেন জিন্দিগি মানে বউ আর বাচ্চা তিনজন আর আমনে একজন, চারজনের বাজার ফাঙ্গাস আর তেলাপিয়া আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ আর ক্ষীরা আর টমাটো আর উত্তলা ওনার মোবাইল টিফোন, এরই নাম মনে করছেন আপনি জিন্দিগি? না মৌলবী, এর নাম জিন্দিগি না। আল্লাহর জমিনের শেষ প্রান্ত পর্যন্ত কালেমা পৌঁছানো, আল্লাহর দিন পৌঁছানো, এটা আমার জিম্মাদারি, এটা আমার জিম্মাদারি। মজলুম চিৎকার করছে, ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বলছে, দুর্বল অসহায় পুরুষ নারী শিশু চিৎকার করছে আর আহাজারি করছে, আয় মাওলা, জালেমের এই জমিন থেকে আমাদেরকে বের করে নেন। আমার নওজোয়ান ভাই, আমার মুসলমান বাপ, গাজা ফিলিস্তিনের মুসলিম আহাজারি করছে, আহাজারি করছে। নয় বৎসরের বাচ্চা ছেলে, পত্রিকায় ছবি আসছে, নয় বৎসরের গাজার এক ছেলে, তার দুইটা হাত বোমার আঘাতে উড়ে গেছে। সে একটা প্রশ্ন করছে পৃথিবীবাসীকে যে পৃথিবীবাসী, নয় বছর বয়সে মাত্র আমি আমার দুই হাত হারিয়ে ফেললাম, আমি জানতে চাই আমি আমার আগামী জিন্দিগি কেমনে চালাবো, আমার আগামী জীবন চলবে কিভাবে। ছয় বছরের একটা বাচ্চা মেয়ে মজলুম গাজার, আমি নিজে বাচ্চা মেয়ের সাক্ষাৎকারটা দেখছি, মেয়েটা বলতেছে আমি খেলতেছিলাম, হঠাৎ করে বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি। হুঁশ যখন ফিরে আসছে, বাচ্চা মেয়েটা বলতেছে আমি তাকায় দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাতটা কোথায় উড়ে গেছে আমি আর খুঁজে পাই নাই।
প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এক বাচ্চা তো এটা বলতে পারে যে মা আমি আমার জুতা পাচ্ছি না, বাচ্চা মানুষ, আমার জামা পাই না, আমার খেলনা পাই না। অথচ এক মুসলমানের বাচ্চা মেয়ে বলতেছে আমি আমার ডান হাতটাই খুঁজে পাচ্ছি না। এরপরও তোমরা যারা যুবক, মুসলমানের এই করুণ পরিণতিতে জম্মু কাশ্মীরের মধ্যে একটি পর্যটন কেন্দ্রে সন্ত্রাসী হামলা হয়েছে, এইটাকে কেন্দ্র করে গোটা ইন্ডিয়ার বেঈমান এই কসাই মোদি তার বাহিনী দিয়ে লক্ষ লক্ষ মুসলমানকে ইন্ডিয়ার মধ্যে এই মুহূর্তে ঘর হারা বাড়ি হারা করে দিছে। মুসলমানের উপরে একেবারে মাটির সাথে মিশাই দিছে বাড়ি ঘর। হাজার হাজার মুসলমানকে এই মুহূর্তে জেলে ঢুকাচ্ছে, পাকিস্তানের সাথে যুদ্ধের মহড়া দিচ্ছে। এজন্য দোস্ত আমার, প্রতিবেশী কিন্তু চারদিকে কাঁটা তারের, চারদিকের প্রতিবেশী কিন্তু যুদ্ধের কড়া নাড়তেছে, অস্ত্র খুলে ফেলছে, ট্রিগারে আঙ্গুল দিয়া ফেলছে, আর শুধু টান দিতে দেরি। রাইফেলের ট্রিগার বোঝেন তো, যেটা দিয়ে গুলি ছোড়ে, এই ট্রিগারে আঙ্গুল দিয়া ফেলছে, শুধু গুলি ছুড়তে বাকি। অর্থাৎ আজীবন আমরা সাতাত্তর বছর ধরে মজলুম ফিলিস্তিন, মজলুম মুসলমান ফিলিস্তিনে রক্ত দিচ্ছে আজকে সাতাত্তর বছর। উনিশশো আটচল্লিশ সালে শুরু, উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীরে ব্রিটিশ চলে যাওয়ার পরে সেই থেকে কাশ্মীর স্বাধীনতা চাচ্ছে। আজকে আটাত্তর বছর যাবৎ দুই হাজার পঁচিশ পর্যন্ত কাশ্মীর আজাদ হয় নাই, মুসলমান রক্ত দিচ্ছে। একষট্টি বছর যাবৎ উনিশশো চৌষট্টি ইংরেজি থেকে দুই হাজার পঁচিশ, এই একষট্টি বছর যাবৎ রোহিঙ্গা আরাকানের মুসলমান রক্ত দিচ্ছে। প্রিয় বন্ধু, তাহলে সাতাত্তর বছর, আটাত্তর বছর, একষট্টি বছর ধরে যদি মুসলমান কোনো অঞ্চলে রক্ত দেয়, তুমি আর আমি বুঝি আজীবন মৃত্যু পর্যন্ত মোবাইল টিপবা আর নারী দেখবা আর ছবি দেখবা আর উলঙ্গপনার বেহায়াপনার হারাম খাবেন আর সুদ খাবেন আর রং তামাশায় হায়াত শেষ করবেন, আমাদের উপরে কোনো মুসিবত আসতে পারে না। না কি ভাবছেন, কি ভেবেছেন? মনে রাখেন বাপ, প্রিয় বাপ মনে রাখেন, ছেলেরা আব্বা মনে রাখো, আমেরিকা কিংবা ইউরোপ, জাতিসংঘ কিংবা কোন বেঈমান মুসলমানের কোনো সমস্যার সমাধান করে দিবে না। দিলে সাতাত্তর বছরে ফিলিস্তিনের সমস্যার সমাধান হতো, দিলে আটাত্তর বছরে কাশ্মীর সমস্যার সমাধান হইতো, দিলে একষট্টি বছরে রোহিঙ্গা সমস্যার সমাধান হতো। এজন্য এটাই স্পষ্ট, আমাদের সমাধান আমাদের আল্লাহ, আমাদের মাওলা, আমাদের রব্বুল আলামিন।
আমাদের রক্তেই সমাধান, আমাদের শাহাদাতেই সমাধান। জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য জান দেওয়া মুমিন, এটাই আমাদের সমাধান। হ্যাঁ, এজন্য আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, আজাদি না গোলামি, আজাদি না গোলামি, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন। মনে রাখ, ফিলিস্তিন শুধু ফিলিস্তিন না, ইসরায়েল শুধু ইলিস ইসরায়েল না, এটা প্রতীক। আগামী দিনে এটাই বোঝানো উদ্দেশ্য, ইসরায়েল মানেই কুফর, ফিলিস্তিন মানেই মোমেন। অর্থাৎ আগামীর যুদ্ধ, এই আগুন সারা পৃথিবীব্যাপী মোমেন আর কুফরের যুদ্ধ। অর্থাৎ এখানেই শেষ হবে না এটা, ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে এটা সমাধান আসবে না, সমাধান আসবে চূড়ান্ত একদিন এমন আসবেই, সারা পৃথিবী জুড়ে মোমেনের যুদ্ধ হবে, বেঈমানের সাথে লড়াই হবে, মাহাদি আসবে, দাজ্জালও বের হবে, ঈসাও নামবে। একদিন ইয়াহুদি এই মুরতাদ এই বেঈমান কাফেররা দাজ্জাল সহ ধ্বংস হবে, মাহাদির সৈনিকেরা কালেমার পতাকা সারা পৃথিবীতে উড়াবে। এটাই সমাধান, জিহাদি সমাধান, রক্তেই সমাধান। এজন্য আমি অনুরোধ করি, আমরা সবাই মিলে আল্লাহর জন্য ফিরে আসি। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছে সমস্ত মুমিন তওবা করে গুনাহ ছেড়ে আমার কাছে আসো, আও না বান্দা আও, লাআল্লাকুম তুফলিহুন, আমি ওয়াদা দিলাম তোমরা সফল হবে, সফল হবে। ওয়া আনিবু ইলা রাব্বিকুম, আল্লাহ বলছে তোমরা তোমাদের রব আল্লাহর কাছেই ঝুঁকে পড়ো। আল্লাহ বলছে ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়ে আসো, আল্লাহর দিকে আসো, আমার দিকে আসো। বিজয় আমার হাতে, শান্তি আমার হাতে, নিরাপত্তা আমার হাতে, স্বস্তি আমার হাতে, তোমার স্ত্রী সন্তানের আগামী দিনের বেঁচে থাকা আমার হাতে। কার হাতে? ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্না মিন ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ বলছে আমি ওয়াদা দিচ্ছি, ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা দিচ্ছেন। আল্লাহ বলেন আমার ওয়াদা, আমি আমার দুইটা জিনিস তোমরা বুঝায় দাও, আমি তিনটা জিনিস তোমাদেরকে দেব। আল্লাহকে দিতে হবে কয়টা? আল্লাহ দিবেন কয়টা? তিনটা। ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ, কোরআন শরীফের সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত।
আল্লাহ বলছেন আমার ওয়াদা, তুমি আমারে দুইটা দিবা, আমি তোমারে তিনটা দেব। এক নাম্বার হলো আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা পূর্ণ ইমানদার হবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সমস্ত নেক আমল করবে, সবগুলো আদেশ পালন করবা, সবগুলো গুনাহ ছেড়ে দিবা। আমি ওয়াদা দিলাম তোমাদের মধ্য থেকে যারা এ মিনকুম, মাওলানা সাহেব এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, মিনকুম বলে নিছে। আল্লাহ বলছে পাইকারিভাবে মুসলমান পরিচয় দিলেই সবাইরে আমি বিজয় দিতে হবে, এই ওয়াদা আমি করিনি। আমি বলছি মিনকুম, আমি বলে নিছি আগে, ভাঙ্গা লইছি, তোমাদের মধ্য থেকে যারা পূর্ণ ঈমান ঠিক করে বুঝাইয়া দিবা, সমস্ত নেক আমল বুঝাইয়া দিবা, গুনাহ করবা না, আমল ছাড়বা না, আমার এটা বুঝাইয়া দাও, আমি তিনটা দেব। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এক নম্বর জমিনের বাদশাহী তোমাদেরকে দেব, জমিনের খেলাফত দেব তোমাদের হাতে। দুই, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আমার মনোনীত ধর্ম ইসলাম জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করে দেব। তিন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আমি আল্লাহ তোমাদের ভয় পেরেশানি বদলে তার জায়গায় নিরাপত্তা, শান্তি, স্বস্তি দিয়ে দেব। তাহলে আর কি দরকার? কথা বলেন, আর কি দরকার? এই তিনটা যথেষ্ট কিনা? আল্লাহ বলে জমিনের খেলাফত দেব, ইসলামকে বিজয়ী করে দেব, তোমাদেরকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিয়ে দেব। কিন্তু শর্ত হলো আমার ইমান আমারে বুঝায় দাও, আমার সেজদা আমারে বুঝায় দাও। তুমি বাটফারি করবা, সিটারি করবা, সুদ খাইবা, ঘুষ খাইবা, মদ খাইবা, জুয়া খেলবা, তুমি নারী দেখবা, ছবি দেখবা, বুড়া বেড়া ষাট বছর সত্তর বছর বাঁকা হইয়া গেছে, ষাট বছরের বুড়া, সত্তর বছরের বুড়া এখনো বিড়ি খায়, এ বেটার মতো বেহায়া বেশরম আর কেউ হইতে পারে না। বেটা ষাট বছরও বুড়া মিয়া, তোমার শরম হইছে না? এখনো বুঝলেন না আপনি এটা গুনাহ? আপনি ষাট বছর বয়স সাদওয়ানে বইয়া আক করে কইরা রাক্ষসের মতো টেলিভিশন চায়, নারী নর্তকীর নাচ, সিনেমা নাটক দেখ, কি পরিমাণ বেশরম এটা, কি পরিমাণ বেশরম। অনবইয়ে বইয়া কথায় কথায় গালি দেন, আক করলে গালি দেন, ঘটনা কি? ষাট বছর হয়ে গেছে, আজও আখেরাত মনে পড়ে নাই? এখনো কবরে যাইবার টাইম হয় নাই? আরো কয়শো বছর বাঁচবেন? ছয়শো বছর? কথা বলেন না কেন? আমরা ছয়শো বছরের হায়াত নিয়ে আসছি। আমার বাংলাদেশের যিনি সিংহ শাদ্দুল মুজাহিদ ছিলেন আল্লামা নূর হুসাইন কাসিমি রাহমাতুল্লাহ আলাইহি, আমি নিজে আমার মনে আছে কুমিল্লা ওলামাদের মজলিসে হুজুরের পাশে এরকম আমি বসা, কাসিমি রাহমাতুল্লাহ আলাইহি, নূর হুসেন কাসিমি সাহেব হুজুর একদিন আমগো আলেম করে বলতে গিয়ে বলছিলেন একটা কথা যে মৌলানারা, মৌলভী সাহেবরা নূহ আলাইহিস সালামের হায়াত নিয়ে আসো নাই, সময় একদম কম, মেহনত করো, খুব মেহনত, খুব মেহনত। এরপরে হুজুরে বলছে যে মেহনতের নামই হচ্ছে ইসমে আজম। কঠোর পরিশ্রমে ইসমে আজমের মতো অসাধ্য সাধন হয়ে যাবে। এজন্য আমরা দয়া করে বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, ইনসাফ করেন নিজের উপরে। মুসলিম শরীফের হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। মুসলিম শরীফের বিশুদ্ধ হাদিস। নবীজি বলেন, যাকে আল্লাহ বয়স দীর্ঘায়িত করে ষাট পর্যন্ত পৌঁছাইছেন। সিত্তিন মানে কত? ষাট। আপনি হুজুর করে জিগাইন, সিত্তিন মানে কত? তো যাকে আল্লাহ ষাট বছর পর্যন্ত হায়াত দিছেন, অথচ অথচ জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই, নেক আমল বাড়াইতে পারে নাই, গুনাহ ছাড়তে পারে নাই, এত লম্বা হায়াত পেয়েও খোদার কসম নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে এই আজারা মানে এখানে বাবে ইফআল সালব, অর্থাৎ কোনো উজর, কোনো আপত্তি করার কোনো সুযোগই দিবেন না, মানে কোনো কথাই বলতে দিবেন না। হাসরের ময়দানে খাড় করাই ফেরেশতারা কব বুড়ারে শুধু ফিট মার, শুধু মার, টাঙ্গাইয়া ফিট, টাঙ্গাইয়া ফিট। বড় শক্ত হারামি বুড়া, ষাট বছর আমি তারে হায়াত দিছি, নাফরমান তবুও গুনাহ ছাড়তে পারে না, মার তারে মার, শুধু মার। হ্যাঁ, তখন বুঝবেন। এখন যদিও মনে হয়েছে যে মুরব্বী মানুষের এত শক্ত কথা কইছে কা, আপনি বিড়ি খাবেন, আপনার কিতা কইতো? কথা বলেন না কেন? আপনি কথায় কথায় গালি দিবেন, সুদ খাইবেন, আপনি অন বুড়া বয়সে কিস্তি লন, আপনার কি কইতো? আপনার জোনায়েদ বাগদাদি কইতো নাকি? তো কি কইতো বেটা? কথা বলেন না কেন? আপনারা চাচা কি কইতো? আপনি কর, আপনারা কি বায়েজিদ বোস্তামি কইতাম? তাই তাইলে হ্যাঁ, যদি কেউ অপরাধী না হন তা আপনি চেতবেন কা? আর অপরাধী হইলে আপনি না চেতন কা? আপনার সেত ওড়ন লেগে তো আমি চাই আপনার যাতে জিদ ওড়ে, আপনি যাতে বলেন যা এ দুরি ফোলা ফাইন এত বড় কথা কইছে, খাইলাম না বিড়ি। তা আমি তো চাই এমন একটা জিদ ওড়ক আপনার শোল্ডার মাধ্যমে, আপনি একটা সেট করে কর না, ছাইড়া দেন বিড়ি খানা, আপনি গালি দেওয়া ছেড়ে দেন, সুদের লেনদেন ছেড়ে দেন, মিথ্যা লেনদেন ছেড়ে দেন। আল্লাহ তৌফিক দান করেন। আপনি আমার চাচা, আমি আপনার ভাতিজা। আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি, আমার দাদা যেন হয় জান্নাতি, আমার বাপ যেন হয় জান্নাতি, আমার সন্তান, আমার ছোট ভাইগুলো, আমার মুসলমানের কিশোর নওজোয়ান, এরা যেন হয় জান্নাতি। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। আমার বাপ।